Joy Guru, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন। গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার উপদেশ দান করেছিলেন অর্জুনকে। অর্জুনের মাধ্যমে সমগ্র মানবজাতির উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার উপদেশ দান করেছিলেন। গীতায় 18টি অধ্যায় এবং 700টি শ্লোক আছে। তো আজকে এই 18টি অধ্যায় থেকে 8টি শ্লোক নিয়ে আজকে আলোচনা করব। এই 8টি শ্লোকই বলে দেবে যে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বলতে চেয়েছেন আমাদেরকে। তো চলুন জেনে নিই। গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, 7 নম্বর শ্লোক। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। অনুবাদ: হে ভারত, যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্ম বাড়তে থাকে তখন ভগবান এই পৃথিবীতে অবতীর্ণ হন। ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, 5 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, উদ্ধরেদাত্মনাত্মানম নাত্মা নম বসাদয়েত আত্মৈব হ্যাত্মন বন্ধুরাত্মৈব রিপুরাত্মন। অনুবাদ: মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয়। মনই জীবের অবস্থা ভেদে বন্ধু ও শত্রু হয়ে থাকে। অর্থাৎ ভগবান বলছেন মানুষের কি কর্তব্য সেটাই এই শ্লোকে ভগবান বলছেন। বলছেন যে নিজের মনকে, মানে নিজের মনই মানুষের বন্ধু হয়, আবার মনই শত্রু হয়। কারণ মনই আমাদেরকে খারাপ কাজ করায়, আবার মনই ভালো কাজ করায়। তাই ভগবান বলছেন যে মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড় জগতের বন্ধন থেকে উদ্ধার করা। তাই নিজের মনকে জয় করতে বলছেন। যিনি নিজের মনকে জয় করেছেন তিনি, তার মন তার কাছে বন্ধু, আর মনকে জয় করতে না পারলে তার মন তার কাছে শত্রু। ভগবান সেটাই বলতে চেয়েছেন। ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, 47 নম্বর শ্লোক। যোগিনামপি সর্বেষাম মদগতে নান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাম স মে যুক্ততম মত। অনুবাদ: যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ, সেটি আমার অভিমত। ভগবান এখানে বলছেন যে যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ, সেটাই ভগবান এখানে বলতে চেয়েছেন এই শ্লোকে। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ, 28 নম্বর শ্লোক। বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎ পুণ্যফলম প্রদিষ্টম অত্যেতি তৎ সর্বমিদম বিদিত্বা যোগী পরম স্থানমুপৈতি চাদ্যম। অনুবাদ: ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদপাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম আছে সেই সমুদায়েই যে ফল তা তুমি ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরমধাম প্রাপ্ত হও। ভগবান এখানে বলছেন ভক্তিযোগ অবলম্বন করতে, ভক্তি করলে কোনো ফলেই বঞ্চিত হবে না। এটাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ভক্তি করো, ভগবানের প্রতি ভক্তি রাখো, তাহলেই ভগবান বলছেন যে ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরমধাম প্রাপ্ত হও, তাহলেই ভগবানের চরণ পাওয়া যাবে, আর কোনো ফলেই বঞ্চিত হব না যদি ভক্তিযোগ আমরা অবলম্বন করি। নবম অধ্যায় রাজগুহ্য যোগ, 26 নম্বর শ্লোক। পত্রম পুষ্পম ফলম তোয়ম যো মে ভক্তা প্রযচ্ছতি তদহম ভক্তুপহিত মশ্নামি প্রযতাত মন। যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। অর্থাৎ ভগবান বলছেন যে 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 নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করে, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। ভগবানের শুধু মানে প্রেম ভালোবাসা ভগবান চাইছে। হ্যাঁ, এই শ্লোকে ভগবান তাই বলেছেন যে শুধুমাত্র প্রেম আর ভালোবাসা আমার প্রতি থাকলেই আমাকে যা দিয়ে পুজো করবে তাই আমি গ্রহণ করব। এটাই ভগবান বলতে চেয়েছেন এই শ্লোকে। অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, 65 নম্বর শ্লোক, ভগবান বলছেন, মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু, মামে বৈশসী সত্যম তে প্রতিজানে প্রিয় হসি মে। অনুবাদ: তুমি আমাতে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এই জন্য আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। তো ভগবান এখানে বলছেন যে তুমি আমাতে চিত্ত অর্পণ করো, অর্থাৎ ভগবানের প্রতি চিত্ত অর্পণ করতে বলছেন, ভগবানের ভক্ত হতে বলছেন, বলছেন আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এই জন্য আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ 66 নম্বর শ্লোকে তিনি বলছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ, অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অনুবাদ: সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। ভগবান বলছেন যে সমস্ত ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। ভগবান এই শ্লোকে বলছেন যে ভগবানের প্রতি আমরা যদি শরণাগত হতে পারি, তাহলে আমাদের যে সমস্ত পাপ আছে সমস্ত পাপ কিন্তু পাপ থেকে তিনি মুক্ত করবেন। এইটি এই শ্লোকে তিনি বলেছেন। তাই আমাদের ভগবানের প্রতি শরণাগত হওয়া উচিত। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ 7 নম্বর শ্লোক, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ মজ্জর্পিত মনোবুদ্ধির মামে বৈশস্য সংশয়। অনুবাদ: অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলছেন যে সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো। এখানে যুদ্ধ বলতে আমাদেরকে বলতে চাইছেন সংসার করার কথা। অর্থাৎ ভগবান বলছেন যে সংসার করার সাথে সাথে ভগবানকে স্মরণ করো। তাই আমাদের উচিত সংসার করার সাথে সাথে ভগবানকে স্মরণ করা, ভগবানের নাম করা। হ্যাঁ, সংসার করতে ভগবান নিষেধ করেনি, সংসার করতে বলেছেন, কিন্তু সংসার করার সাথে সাথে ভগবান বলছেন যে ভগবানকে স্মরণ করতে, ভগবানের নাম করতে। তাই আমাদের সংসার করার সঙ্গে সঙ্গে ভগবানের নাম করা উচিত, ভগবানকে স্মরণ করা উচিত, ভগবানের লীলা কথা শ্রবণ করা উচিত। তো এই 8টি শ্লোক অনুবাদ সমেত অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করবেন।
তাতে খুবই মঙ্গল হবে আপনাদের। গীতা একবার শুনলেই পুণ্য, এটা কথার কথা না, একদম সত্যি কথা। গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।